রব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়ে দেন, قل إن كنتم تحبون الله فاتبعوني। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তাদেরকে জানিয়ে দিন, আপনি তাদেরকে বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমি রাসূলকে তোমরা আনুগত্য করো। রব্বুল আলামিন কি বলেন? যে আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহকে যদি পেতে চাও, রাসূলের আনুগত্য করো, রাসূলকে ইতাআত করো, রাসূলকে বিশ্বাস করো। আর রাসূলকে বিশ্বাস করলে, রাসূলকে ইতাআত করলে পরে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ। রাসূলকে যদি ভালোবাসা হয়, আল্লাহকে ভালোবাসতে হবে না, আল্লাহই তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। রাসূলকে ইতাআত করো, রাসূলের প্রতি আনুগত্য করো, রাসূলকে বিশ্বাস করো, আল্লাহকে ভালোবাসতে হবে না, আল্লাহই তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। শুধু একথা বলে শেষ করেন নাই, রব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রাসূলের ভালোবাসা যদি হয় আনুগত্যের জন্য, আল্লাহকে ভালোবাসা হয়, আর আল্লাহ যখন তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ যখন তোমাদেরকে ভালোবাসে কাছে টেনে নিয়ে যাবেন, রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেবে এবং তোমাদের গুনাহগুলো ঝরে দেবে, মাফ করে দেবে এবং গুনাহগুলো তোমার জীবন থেকে ঝরে যাবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ অতিশয় ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে সিগন্যাল দিয়ে বললেন, আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলকে মহব্বত করতে হবে, রাসূলকে ইতাআত করতে হবে, রাসূলকে আনুগত্য করতে হবে। তা না হলে আল্লাহর ভালোবাসা পাওয়া কখনো তোমাদের দ্বারা সম্ভব না। কত ভালোবাসা রাসূলের প্রতি, কত মহব্বত।
অন্য এক জায়গায় রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার 80 নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। রাব্বুল আলামিন বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। যারা রাসূলকে ভালোবাসে, রাসূলকে আনুগত্য করে, রাসূলকে ইতাআত করে, রাসূলকে বিশ্বাস করে, সে যেন স্বয়ং আমি আল্লাহকে আনুগত্য করলো, ভালোবাসলো, বিশ্বাস করলো। সুবহানাল্লাহ। যারা রাসূলকে ইতাআত করে, রাসূলকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে সে যেন আমাকেই আনুগত্য করলো, আমাকেই যেন বিশ্বাস করলো। সকল মূলে কি? রাসূলকে ইতাআত করতে হবে, রাসূলকে মহব্বত করতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে, আপনার আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। আল্লাহর হাবিব এবার কি বলেন? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আবার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, তবে তারা ব্যতীত। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা যারা আপনাকে অস্বীকার করে? ওয়াকিলা মান আবা, তারা কারা যারা আপনাকে অস্বীকার করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা মান আতানি ফাকাদ ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যে আমাকে আনুগত্য করবে, যে আমাকে ভালোবাসবে, দাখালাল জান্নাহ, সেও জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, রাওয়াহুল বুখারী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আমাকে আনুগত্য করো, দাখালাল জান্নাহ, তোমরা জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি, যদি আমাকে অস্বীকার করো, রাসূল হিসেবে যদি না মানো, রাসূল হিসেবে যদি মানতে না পারো, ফাকাদ আবা, তোমাদের স্থানটা যেন জাহান্নাম বানিয়ে নিলাম। সহিহ বুখারীর বর্ণনা। রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলকে আনুগত্য করতে হবে জীবনের চাইতেও বেশি। এখন রাসূলকে সব চাইতে ভালোবাসতে হবে, জীবনের চাইতে সব চাইতে বেশি গুরুত্ব দিতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এ সম্পর্কে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন। আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী, যাকে খাদেমের রাসূল বলা হয়, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
রাওয়াহুল বুখারী। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তোমাদের পিতা মাতা, ছেলে সন্তান, দুনিয়ার সকল মানুষের চাইতে যদি আমি রাসূলকে ভালোবাসতে না পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ কামেল মুমিন হতে পারবে না। বুখারীর বর্ণনা। রাসূলকে নিজের পিতা মাতা, ছেলে সন্তান, দুনিয়ার সকল মানুষের চাইতে যদি রাসূলকে ভালোবাসতে আমরা না পারি, রাসূলের হাদিস মোতাবেক আমরা পরিপূর্ণ মুমিন হতে পারছি না।